জঙ্গি নির্মূলে সিটিটিসি, সোয়াত, ডিবি এবং পুলিশের বিশেষ অভিযান অপারেশন ঈগল হান্ট। ঘটনাস্থল চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ।
দু গেটে দু গেটে তালা মেরে থেছে, আমরা বলছে যে কেটে তুমি বাইরে যাও, আত্মসমর্পণ করো।
এটা অভিনয়, সব নাটক। আমি ওখানে পাঁচটা সাতটা পুলিশের সামনে বলেছি।
অভিযানে কথিত জঙ্গিদের চারজনের তিনজনকে আগেই হত্যা করা হয়েছে বলছেন প্রত্যক্ষদর্শী সহ সংশ্লিষ্টরা।
পার হয়ে গেছে তো ঘুরে আবু একার, আর যেগুলো নাচ লেগেছে পচা নাচ।
কাউকে কিছু বলতে দিত না। সাংবাদিক তো এখানে ভিড়তেই দেয়নি।
প্রশ্নের মুখে পড়া সাত বছর আগের বহুল আলোচিত এই অভিযান নিয়ে সার্চলাইটের এবারের অনুসন্ধান। শিবগঞ্জ থানার ত্রিমোহনী শিবনগর গ্রাম। প্রত্যন্ত এই গ্রামে হঠাৎ আইনশৃঙ্খলা বাহিনীর সরব উপস্থিতি। কি ঘটতে চলছে তখনও বুঝে উঠতে পারেননি স্থানীয়রা। দিনটি ছিল দুই হাজার সতেরো সালের ছাব্বিশ এপ্রিল। মুহুর্মুহু গুলি আর সাউন্ড গ্রেনেডের বিকট শব্দে ছড়িয়ে পড়ে আতঙ্ক। ততক্ষণে গ্রামবাসী জানতে পারেন একটি বাড়ি ঘিরে জঙ্গি বিরোধী অভিযানের খবর। নাম অপারেশন ঈগল হান্ট।
এখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে, আপনারা আপন আপন বাড়ি চলে যান।
প্রায় চল্লিশ ঘন্টার অভিযান শেষে আবুল কালাম আজাদ ওরফে আবু সহ চার জঙ্গি নিহতের তথ্য দেয় আইনশৃঙ্খলা বাহিনী। ওই অভিযানে জীবিত উদ্ধার করা হয় নিহত আবুর স্ত্রী অন্তঃসত্ত্বা সোমায়া খাতুন ও তার চার বছরের মেয়েকে। তথ্য বলছে চার জঙ্গি সহ আসামি পঁচিশ জন। আসামিদের আটজনই সোমাইয়ার আত্মীয় স্বজন। অপারেশন ঈগল হান্টের মামলায় এজাহারে নাম থাকা একমাত্র আসামি এই সোমায়া খাতুন।
আমার স্বামী ছাড়া আমার দুটো মেয়ে, আমার একটা মেয়ে ছাড়া কেউ ছিল না। দু গেটে দু গেটে তালা মেরে থেছে, আমরা বলছে যে কেটে তুমি বাইরে যাও, আত্মসমর্পণ করো। আমি বেরোতে যাচ্ছি, তখন আমাকে কইছে যে আবু কালাম এসে গুলি মারো। তখন আমরা বেরোতে পারছি না, তো কিভাবে তখন যাবে, তখন বাড়াবো।
মৃত্যুপুরীর ভয়াবহ সেই স্মৃতি মনে করতেই আটকে ওঠেন সোমাইয়া। জীবন বাঁচাতে আকুতি মিনতি কিছুই কাজে দেয়নি, উল্টো গুলিতে ঝাঁঝরা হন স্বামী।
আর তো যখন গুলি লেগে যাওয়ার পরে তখন তো আর শিখে গেছি কিছু হুঁশ টুস নয়, হুঁশ ফিরলো, দেখি আমার মেয়েকেও গুলি লেগেছে, আমার স্বামীকেও গুলি লেগেছে।
পুলিশের গুলিতে আহত হলেও মামলায় বলা হয় সোমাইয়ার শরীরের আঘাত আত্মঘাতী বোমার স্প্লিন্টারে।
এটা সাধারণ নাটক তো। আমরা যে জঙ্গলি, এটা আমরা প্রমাণ কি প্রমাণ দেখেন, আমরা যদি জঙ্গলিয়া থাকি।
বিরাট একটা সাজানো নাটক বাবা, সহ্য করার কিছু নাই। আজ কাউকে বলতে পারেনি এতদিন আট বছর ধরে। যদি আর তিনটা লাশ থাকবে তাহলে আগুন লাশটা টক টক করছে, ওই তিনজন কেন পচা বাবা বলো তো?
এমন আহাজারি অনেক প্রশ্নের জন্ম দেয়, যদিও এত বছর কোনো প্রশ্ন করা যায়নি, অনুসন্ধান করা যায়নি ঘটনার নেপথ্য রহস্য নিয়েও।
আল্লাহ তুমি বিচারকের মালিক, কিছু না এটা প্রমাণ করেন। দেশবাসী শুধু খালি নমাজ রোজা করি এটাই পর্দা করেছেন, আমরা কিছু জানি না, কোনো অস্ত্র চিনি না, পাত্র চিনি না, খালি জঙ্গলি লাগালে আবু বড় জঙ্গলি।
ভয়াল সেই ঘটনায় সুমাইয়ার পরিবার এখনও বিপর্যস্ত। তাদের গায়ে লেপ্টে আছে জঙ্গি তকমা। তবে ভয় ডর উপেক্ষা করে মুখ খুলছেন অনেকেই।
এটা সাজানো নাটক। এখন আমরা মুখ খুলতে পারিনি কিনে যে মুখ খুলতে গেলে আমরা কবে জঙ্গি কহে যেমন ওকে ধরেছে মেরেছে, ওরকম আমরা জঙ্গি করে ধরে মেরে নিয়ে যেত।
আমার জানা মতো সে লোকটা ভালো ছিল, দোষ একটাই ওই যে দাড়ি টুপি থাকে, এই নামাজ টামাজ পড়তে, এটাই খালি।
নামাজ পড়ে।
ও তারা ধনের ব্যবসা করতো, দাঁড়িয়ে ছিল, নামাজ পড়তো, আর কি থাকবে ওর? ওর বাড়িকে সকাল মগরব থেকে আসর পর্যন্ত ঘিরে থেকে গুলি করে মারছে। ওর কাছে কোনো বাড়তে কিছু পাওয়া গেছে? দায়িত্ব পারবে সরকার?
কাউকে কি ভিড় দিলে, কাউকে কি দেখাইলে যে এটা অমুক, এটা অমুক, লাশ তোমরা দেখো, এটা তো সরকার দেয়নি করতে।
আগে কোনো মামলা মোকদ্দমা ছিল না। উনি মশলার ব্যবসা করতো, বাজারে যাইতো, বিক্রি করতো, আসতো, মানে খুব ভালোভাবে চলাফেরা করতো সবার সাথে, কারোর সাথে কোনো ঝামেলা ছিল না, কোনো কিছু ছিল না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, এই তো মানে খুব সুন্দর মানুষ ছিল।
সম্পূর্ণটাই সাজানো নাটক, না হলে পরে কেন এরকম হবে?
সেদিন বাড়িতে স্বামী সন্তান সহ অবস্থান করছিলেন সুমাইয়া। তাহলে বাকি তিনটি লাশ কোথা থেকে এলো? সেই প্রশ্নের উত্তর খুঁজবে টিম সার্চলাইট। এখন যাকে দেখছেন তার নাম Hafizur Rahman Hasan. Operation Eagle Hunt মামলার চার্জশিটভুক্ত পনেরো নম্বর আসামি। লেখালেখির পাশাপাশি ঢাকায় একটি সংবাদ মাধ্যমে কাজ করতেন হাফিজুর। দুই হাজার সতেরো সালের সতেরো এপ্রিল অফিসে যাওয়ার পথে বায়তুল মোকাররম এলাকা থেকে গুম হন। অপারেশন ইগল হান্ট অভিযানের দশ দিন আগে তুলে নেওয়ার পর থেকে গুম ছিলেন প্রায় তিন মাস।
আমি যে সময় গুম অবস্থায় আছি ও সময় আমাকে গ্রেপ্তার দেখাচ্ছে আমি এই মামলা নাকি আসামি, এবং আজ অবধি এই মামলায় আমি ঘানি টানতেছি।
হাফিজুরের বিরুদ্ধে আগে কোনো জিডি অভিযোগ কিংবা মামলা ছিল না, তারপরেও কেন গুম হলেন? উত্তর খুঁজতে গিয়ে জানা গেল তার বাবা ছিলেন জামায়াত সমর্থক।
চাপায়ে রাখলো, এখানে রাখার পরে পরের দিন সকালে আমাকে চাঁপাইয়ের একটা মামলায় জড়িয়ে দেয়। পরবর্তী শুনলাম যে সেটা হচ্ছে ইগল হান্ট। এখানে আমাকে সন্দেহজনক হিসাবে তারা আমাকে দেখাই দিল যে আমি এই মামলার নাকি আসামি।
হাফিজুর নিখোঁজের ঘটনায় জিডি ও অপহরণ মামলা করেছিল পরিবার, কিন্তু মামলা তুলে নিতে বাধ্য করে পুলিশ।
তখন আমি আমাকে কথা বললো
ইগল হান্ট সহ সব মিলিয়ে পাঁচ মামলার আসামি হাফিজুর জেল খেটেছেন সাড়ে তিন বছর।
আমার কথা শুনে ওসি হাবিব সাহেবের।
বাজবাজার থেকে ধরে একবার সোনা মসজিদ থেকে নিয়ে চলে গেল। তা বারো দিন গুম করে থেকে
কখনো কোর্ট কাচারির বারান্দা মারাননি ত্রিমোহনী শিবনগর গ্রামের কৃষক আবু বকর। ছিল না কোনো মামলা বা অভিযোগও, অথচ তিনিও ইগল হান্ট মামলার আসামি। বেঁচে আছেন রাষ্ট্রবিরোধী জঙ্গির তকমা নিয়ে।
প্রায় দেড় বছর ছিল, জামিন হেবার হ্যাঁ গেটে পা ফেলতে পারিনি, ফের ধরে ফের বারো দিন গুম।
মাঠ পর্যায়ের অনুসন্ধান বলছে অন্তত পাঁচজনকে অপারেশন ইগল হান্টের আগেই গুম করা হয়। জামিনের পর অধিকাংশ আসামিকে জেলগেট থেকে পুনরায় তুলে নেওয়া হয়, পরে গুম রেখে জড়ানো হয় নতুন মামলায়। অপারেশন ইগল হান্ট মামলায় পাঁচ নম্বর আসামি মাহফুজুর রহমান মোহন স্থানীয় একটি মাদ্রাসার এই অফিস সহকারী সে সময় উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থী ছিলেন।
কথিত জঙ্গি বিরোধী অভিযান ইগল হান্টের অপারেশন অপারেশনের প্রায় তিন দিন আগেই আমাকে অ্যারেস্ট করা হয়। অ্যারেস্ট করে একটা কালো ক্লাসের গাড়িতে আমাকে ঢুকে এখান থেকে আমাকে শিবগঞ্জ থানায় নিয়ে যাওয়া হয়। নিয়ে যাওয়ার পরে আপনাকে আমাকে একটা বদ্ধ ঘরে রাখা হয়। আমি আসলে বাইরে কি ঘটে যাচ্ছে আমি কিছুই জানতাম না। প্রায় দুই তিন দিন পরে আমাকে ওখান থেকে মানে শিবগঞ্জ থানা থেকে আবার একটা কালো গাড়ি মাইক্রোতে করে নিয়ে তারা আমাকে ঢাকার মিন্টো রোডে নিয়ে যায় তাদের ডিবি কার্যালয়ে, এবং ওখানে আমাকে কয়েকদিন প্রায় বিশ দিন মতো আটকে রাখে।
মোহনসহ অভিযুক্তদের বাংলা ভাই ও সিরিয়ার নেতা আবু বকর বাগদাদির অনুসারী হিসেবে উপস্থাপন করেন তদন্ত কর্মকর্তা। যদিও সিরিয়া তো দূরের কথা, অনেকের পাসপোর্টও নেই, কোনো দেশও ভ্রমণ করেননি।
হাবিব স্যার আমাকে বললো যে আমি যে বিষয়গুলো বলছি যে এই নামগুলো লেখা আছে এবং এরা তো এদের এদের সাথে তোমার মিটিং করতে হয়, এই সেই বিষয়গুলো যদি তুমি স্বীকার করো তাহলে আমি তোমাকে কিছু বলবো না, নাহলে তোমাকে আস্ত আমি রাখবো না।
স্পর্শকাতর এবং গুরুত্বপূর্ণ একটি অভিযানের নামে কিভাবে নিরীহ মানুষের জীবন নিয়ে খেলা হয়েছে তার আরেক নমুনা চাঁপাইনবাবগঞ্জ জেলা ছাত্রদলের সিনিয়র সহসভাপতি সেতাউর রহমানের পরিবার। সেতাউর রহমানকে না পেয়ে পুলিশ তার ভাই মিজানুর রহমানকে তুলে নিয়ে যায়। ঘটনাটি দুই হাজার ষোলো সালে। আইনশৃঙ্খলা বাহিনী ইগল হান্টে নিহতদের একজনকে সেতাউরের ভাই মিজানুরের লাশ বলে দাবি করে।
আপনারাই বিষয়টা দেখেন, আট মাস আগে আমার ভাইকে দিনে প্রকাশ্যে ধরে নিয়ে এলো, আট মাস প্রশাসনের নিয়ন্ত্রণে রাখলো, হেফাজতে রাখলো, আট মাস পর বলে জঙ্গলি আস্তানায় মারা গেছে। আমার ভাই লাশ দেয়নি, ওরা মৌখিকভাবে বলেছে তোমার ভাই মারা গেছে, কিন্তু আমার ভাই মারা গেছে না জীবিত আছে আমরা এখন পর্যন্ত কোনো ডকুমেন্ট পাইনি।
এখানেই শেষ নয়, মিজানুরকে তুলে নেয়ার মাস কয়েক পরই আরেক ভাই রেজাউল করিমও একই পরিণতির শিকার হন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এমবিএ শিক্ষার্থী রেজাউল তখন থেকেই নিখোঁজ।
আমরা সবাই অসহায়, একের পর এক দুইটা ভাই হারা, আমার মা হারা, বাড়িতে আমার কোনো সুখ নাই। আমার আব্বাটা বিষণ্ণতর অবস্থায়, কখনো সুস্থ কখনো অসুস্থ।
ত্রিমোহনী শিবনগর গ্রামের সেই বাড়ি, যে বাড়িটিতে দুই হাজার সতেরো সালের ছাব্বিশ এপ্রিল চালানো হয় জঙ্গি বিরোধী অভিযান অপারেশন ইগল হান্ট।
মনে করেন যে ফজরের সময় সকালবেলা তো সবাই বের হবে, এমন সময় শিকলি দিল সবাইকে ঘরে বন্দি করে দিয়ে, তারপরে তখন সকালবেলা তখন ওরা শিকলি ঘুরছে, তখন বলছে আপনারা বাইরে চলে যান, বাইরে চলে যান, এখানে থাকলে সমস্যা হবে।
আমাদের অনুসন্ধানের একটি সূত্র ধরিয়ে দিলেন পিঙ্কি খাতুন নামের এই গৃহবধূ।
আপনারা শুধু প্রমাণ পাইবেন যে দেখেন ওর বাড়িতে গুলি লেগে আছে, কিন্তু ভিতর থেকে, বাড়ির ভিতর থেকে যদি গুলি বের হয় তো পাশের বাড়িতে লাগবে, লাগবে কি না? কি কোনো ওর অফিসারের কোনো ক্ষতি না ক্ষতি হবে? কারো কিছুই হয়নি।
আমরা এমন একজনকে খুঁজে পেয়েছি, পুরো অভিযান যার চোখের সামনে ঘটেছে। গৃহিণী সাথী আক্তারের বাড়ি ঘটনাস্থল থেকে মাত্র দুইশো ফিট দূরে।
আমাদের বাসায় ছিল তো আমি ওদেরকে বলছি যে আপনারা এভাবে গুলি মারছেন কেন, ভিতর থেকে তো কোনো গুলি আসছে না যে আপনারা গুলি মারবেন। তো আমি বলছি ভাবি আপনি চুপ করে থাকেন। আমি কেন চুপ করে থাকবো? একটা মানুষ যদি ওদিক থেকে গুলি মারে আবার এদিক থেকে দুদিক থেকে গুলি মারে তাহলে তো ধরে নিয়ে হবে, ক্ষতি হবে বাইরকার, এদিককার কোনো ক্ষতি নাই।
সেদিন একমাত্র তিনিই অভিযান স্থলের কাছাকাছি ছিলেন। খাবারের ব্যবস্থা করতে তাকে রেখে দেয় আইনশৃঙ্খলা বাহিনী। তবে পুরো অভিযানে যা দেখেছেন তা নিয়ে সন্দেহ তৈরি হয়।
কারেন্ট চলে গেছিলো তো কারেন্ট ছিল না, জেনারেটরের সাহায্যে কারেন্ট করলো। তো ওই যে লোকগুলো আসছিল তিনজন, ওরা বললো ভাবি এমন গন্ধ গন্ধ লাশগুলো যে এলো হাসপাতাল থেকে দিয়ে বললো, মানে ওদেরকে বলতে দিবে না, কাউকে কিছু বলতে দিত না। সাংবাদিক তো এখানে ভিড়তেই দেয়নি। ছাদের উঠে উপরে উঠে আমি দেখছি, আমাকে বলছি যে এভাবে যে লাশটা ব্যাক করলেন, তো লাশটা কি এখনকার লাশটা যে পচা কোনটা ব্যাক করছেন, ওখানে কেউ ছিল না। বলছে না আছে ভাবি, আমি তো ওটা পচা লাশ ব্যাক করছি।
সেই অপারেশনের আরেকজন প্রত্যক্ষদর্শীকে খুঁজে পেয়েছি, মাঝবয়সী নেফর রহমান। ফজরের নামাজ পড়তে মসজিদে যাচ্ছিলেন, হঠাৎই থমকে যান আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা দেখে।
আমি বলছি যে আচ্ছা কিসের জন্য এত মানে উত্তেজিত আপনারা করছেন, এত প্রশাসন কিসের লেগে? বলছে যে ওই বাড়িতে জঙ্গলি আছে। কিসের জঙ্গলি আছে? একটা আবু বলে ছেলে আছে, জঙ্গলি ফের কিসের আছে? এই যে রসুনের ব্যবসা করে, কিসের জঙ্গলি আছে? তো আপনারা এত গালা প্রশাসন ওকে বাহির করেন না, আর অথচ গোলাগুলি করছেন। ওরা বলছে যে না, ভিতর থেকে অভিযান চালাচ্ছে। কিসের অভিযান চালাচ্ছে আপনারা হয়তো জানতো। আমি ওকে কান ধরে টেনে আসছি। হুম, বলছে না আপনাকে এই আপনি মৃত্যুর ইয়াতে যাবেন ওখানে মরতে, ওখানে খুব অস্ত্র ব্যবসা আছে। আমি কিচ্ছু নাই ওখানে অস্ত্র। বলছে না অস্ত্র আছে। আমি এটা অভিনয়। তখন যাই আপনি চুপ,
সাথী আক্তারের মতো নেফর রহমানের মুখেও একই বর্ণনা, অর্থাৎ ঘটনাস্থলে যে কথিত চার জঙ্গির মৃত্যুর কথা বলা হয়েছে তাদের তিনজনের মৃতদেহ বাইরে থেকে আনা হয়েছে।
এই যে এখান থেকে তো তিনজনের আরো লাশ পাওয়া গেছে।
বলে পচা লাশ। আমি ওখান থেকে ওখান থেকে দেখেছি গাড়িতে করে এনে ঢোকালছি, ওই যে কানটা থেকে নিচ থেকে সব ওইগুলা মানে ওই টালি করছি যে কি হয়েছে ঘটনা গেল।
কোথা থেকে?
তাতে বুঝতে পেরেছি যে হ্যাঁ ওখান থেকে নাচ এলো এই কালো কাঁচের মাইক্রো গাড়িতে যে না ভরলে আবার ফের ভরে বাইর করে নিয়েছে, দেখছে যে অনেক।
অপারেশন ইগল হান্টের এক বছর পর অভিযোগপত্র দেয় পুলিশ। তথ্য বলছে, মামলায় বত্রিশ সাক্ষীর একুশ জন পুলিশ, নয় জন নিরপেক্ষ সাক্ষী। চূড়ান্ত চার্জশিট থেকে বাদ দেওয়া হয় অভিযানে নিহত আবুসহ কথিত চার জঙ্গি সদস্যের নাম। ফিরছি আরও একটা বিরতির পর। অপারেশন ইগল হান্ট মামলায় নিরপেক্ষ সাক্ষী নয় জন, যাদের একজন মারা গেছেন। বাকি আট সাক্ষীর সাথে কথা বলেছে টিম সার্চলাইট। তাদের একজন চককীর্তি গ্রামের মনিরুল ইসলাম, যিনি সাত নম্বর সাক্ষী।
আপনি সাক্ষী হয়েছিলেন কিনা?
সাক্ষী করলো কি করলো সেটা আমি বলতে পারছি না, এটা আমি বলতে পারবো না,
কয়টা লাশ উদ্ধার করেছিল? আবুর বাড়িতে কি কোনো মানুষ যাওয়া আসা করতো?
ওটা তো আমরা জানি না, ওটা বলতে পারবো না।
ওখান থেকে কোনো পিস্তল, বিস্ফোরক দ্রব্য কোনো কিছু উদ্ধার দেখেছে?
আমি কিছু কি আমরা পরের দিন কি দেখবো কিছুই দেখতে পাইনি।
স্পর্শকাতর মামলা, অথচ সাক্ষী জানেন না। গোজামিল দিতে গিয়ে তার জবানবন্দিও লেখা হয়েছে দুইবার ভিন্ন ভিন্ন তথ্য উপস্থাপন করে। তদন্ত কর্মকর্তা তাহলে কিসের ভিত্তিতে মনিরুলের জবানবন্দি নিলেন?
তাহলে কি এগুলো যেটা যেগুলো সব লিখছে সেগুলো মিথ্যা?
এটা না, এটা হান্ড্রেড পার্সেন্টই মিথ্যা।
আট নম্বর সাক্ষী ওয়ালিউল ইসলাম ওরফে রিঙ্কু জানালেন, চাপে পড়ে জব্দ তালিকার সাক্ষী হওয়ার কথা। জবানবন্দি না দিলেও তদন্ত কর্মকর্তা নিজের মতো করে লিখেছেন।
আজিজুল হক, আব্দুল হাকিম, রুহুল আমিন, জুয়েল, ওরফে ইসমাইল, সোহেল রানা, এই যে নামগুলো বললাম তাদেরকে আপনি চিনতেন, মিটিং করতে দেখছেন?
পুরোটাই মিথ্যা, এটা কোনো ঘটনাই না। এরা যেটা যেভাবে পারছে সেটা সেভাবেই মিলায় জুলায় একটা কাহিনী তৈরি করেছে।
বিষয়টি স্পষ্ট হতে ইগলহান্ট মামলার অন্যতম আসামি হাফিজুর রহমান হাসানকে রিঙ্কুর মুখোমুখি করি।
এই লোকটাকে চিনেন?
না, এই ভাইয়ের সাথে সেভাবে কখনো দেখা হয়নি, দেখা হয়নি। আজ ওনার নামও জানি না।
ওনার নাম কি? ওনার নাম কি?
অথচ রিঙ্কুর জবানবন্দিতে তদন্ত কর্মকর্তা লিখেছেন, তিনি হাফিজ সহ বাকি আসামিদের কথিত জঙ্গি আবুর বাড়িতে এবং বাজারে নিয়মিত মিটিং করতে দেখেছেন। কথা বলেছি বাকি সাক্ষীদের সাথেও।
ওরা বলছে যে মা আছে জঙ্গলি আছে, মেলায় আছে, তো কই ঘুরে তো আবু একাই বাইরে বাইরে গেছে, তো ঘুরে আবু একার। আর যেগুলো নাচ লেগেছিল তো পচা নাচ, তা জিন্দা নাচ যদি আপনার একদিনে তো পচা হবে না, ভিতর থেকে কোনো আওয়াজ আসেনি আপনার, না ছুটেনি।
গুলি ছুটছে?
আবুকে দেখেছি আমি মেরেছি, আমি এক ব্যক্তিকে দেখেছি, কিন্তু চার ব্যক্তি দিলে যা থাকে লেখা আছে সেটা আমি দেখিনি, সেটা আমি বলতে পারবো না।
এই হানার কোনো সাক্ষী টাক্ষী দিব কি বা দিয়েছি কেউ আমি জানাই এই সম্বন্ধে না কোনো কথা নেই।
পুলিশ কি আপনাকে বলছিল যে আপনি সাক্ষী?
না না, কিছু বলেনি, কিছু বলেনি পুলিশ।
কিছুই বলেনি।
পুলিশ আমাকে কোনোটা জিজ্ঞাসা করেছে কিংবা আমাকে সাক্ষী টাক্ষি ওটা কোনো ই করেনি।
সাজানো হবে। তাছাড়া তো আপনার আবু তো আমার নিজস্ব এলাকার ছেলে।
একটা দুটা তিনটে, তো ওদের মানে মানে এদিক থেকে কিছুই নাই, বুকে শুধু মানে বুলেট প্রুফ খালি খালি ই ছিল আর কি, জ্যাকেট দুজনার, কিন্তু এদিকে কিছুই ছিল না। কিন্তু এত যে দুর্গন্ধ।
জ্যাকেটে কি বুলেট প্রুফ জ্যাকেটে কি রক্ত ছিল?
না না আমি না আমি রক্ত টক্ত দেখতে পারি, ভিতরে কোনো অস্ত্র টস্ত্র কিচ্ছু ঠিক ছিল না ভাই।
এ গেটে পুলিশ, ও গেটে পুলিশ পাহারা দিয়ে থেকে গেছে। কি যে করেছে না করেছে আমি কিছুই বলতে পারবো না।
অপারেশন ইগল হান্টে ব্যবহার করা অ্যাম্বুলেন্স দুটির চালককেও খুঁজে বের করেছে টিম সার্চলাইট, যাদের দুজনই অভিযানে দেখানো মরদেহ নিয়ে প্রশ্ন তুলেছেন।
কি ধরনের লাশ, কত বড় লাশ, এটা আমরা দেখতে পাইনি, বুঝতে পারিনি কি অবস্থায় ছিল, কিন্তু কিন্তু দুর্গন্ধটা ছিল।
দুর্গন্ধ ছিল ভালোই, মানে গাড়িতে যখন আমরা নিয়ে আসি যথেষ্ট দুর্গন্ধ ছিল।
ক্যামেরায় বক্তব্য না দিলেও একই রকম কথা বলেছেন ময়নাতদন্তকারী চিকিৎসক ডাক্তার ইসমাইল হোসেন।
তিনটা ওইগুলো একদম ছিন্ন ভিন্ন এবং ওগুলো বম বাস্ট হয়ে করা এবং ওটা কয়েকদিনের পুরাতন। ওই তিনটাতে দুর্গন্ধ ছিল, ওই আবুটার ছিল না। ওর লাশটাই তো খালি মানে ইয়া ছিল, তাজা ছিল।
এত কিছুর পর বুঝতে বাকি থাকে না জঙ্গি দমনে অপারেশন ইগল হান্টের নামে কি হয়েছে। এরই মধ্যে সুমাইয়া খাতুন একটি মামলা করেছেন, যেখানে কয়েকজন পুলিশ কর্মকর্তা ও স্থানীয় আওয়ামী লীগ ও ছাত্রলীগ নেতা সহ আঠারো জনকে আসামি করা হয়। জঙ্গি বিরোধী অভিযান, গুম ও অপহরণের ঘটনায় গুম কমিশনে একাধিক অভিযোগও জমা পড়েছে। সেখানেও বেশ কয়েকজন পুলিশ কর্মকর্তার নাম উঠে এসেছে, যাদের অনেকেই আত্মগোপনে আছেন, কেউ কেউ পদোন্নতি পেয়ে দিব্যি চাকরি করছেন, পদকও পেয়েছেন অনেকেই। গুম ও ইগল হান্ট মামলায় সম্পৃক্ত ও তদন্ত সংশ্লিষ্ট সব পুলিশের সাথে কথা বলার চেষ্টা করে টিম সার্চলাইট। কয়েকজন সম্পৃক্ততা অস্বীকার করলেও ক্যামেরায় বক্তব্য দিতে রাজি হননি। নাম প্রকাশ না করার শর্তে একজন পুলিশ সদস্য জানান, এমন অভিযান পুলিশকে চ্যালেঞ্জের মুখে ফেলেছে।
আমি তো ইচ্ছা করে হয়নি, বাট আমাদের আমি হুকুমে করলাম, আমারে বলছে বাদী হয়েছি।
এজাহারের যে ভাষ্য, এজাহারের যে বিবরণ, সেটাকে আপনি লিখছেন নাকি না ঊর্ধ্বতন কর্মকর্তারা যেভাবে বলছে সেইভাবে লিখছেন?